দেখুন বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন যে এখানে একটি ফল ফেটে গেছে। এটি হচ্ছে একটি ফুলে ফুলে আর একটা গাছের ফল। তো এই ফলটি ভিতরে কেমন হতে পারে সে বিষয় নিয়েও আজকে আমরা আলোচনা করব এবং এই ফলটা কেন ফেটেছে তা নিয়েও আমরা আলোচনা করব। তার আগে আমরা এই ফলটাকে পেরে নিই। ও একটা পারতে গিয়ে দুটা ফল পড়ে গেল, দেখুন। যাই হোক, দুটা ফল পড়ে যখন গেছে, আমরা আপনাদেরকে দুটোটা ফলই দেখাবো যে কি অবস্থা। এবার চলুন একটু কেটে নেই ফলগুলোকে। তো দেখুন বন্ধুরা, আমরা ফলগুলোকে কেটে নিয়েছি। তো বেশ লাল হয়েছে এই ফলটা, আপনারা লক্ষ্য করুন। তবে এই ফলটা পরিপূর্ণভাবে এখনও পাকেনি। এখন এই ফলটা ফাটার কারণ কি? এই ফলটা ফাটার কারণ হচ্ছে গাছের গোড়ার মাটি যদি একবারে শুকিয়ে খটখটা হয়ে যায়, তারপরে আমরা যখন অতিরিক্ত পানিটা দেই, এর ফলে গাছের যে দানাগুলো, মানে ফলের যে দানাগুলো, এই ফলের দানাগুলো রসটা দ্রুত টেনে নেয়। এর ফলে এই যে উপরের যে খোসাটা, এই খোসাটা পরিপূর্ণভাবে তখন বড় হতে পারে না, এর ফলে এই ফলটা ফেটে যায়। আর দ্বিতীয়ত, গাছে যদি বরুণের ঘাটতি থাকে তাহলে এর ফলেও এই ফলটা ফেটে যেতে পারে। তাই আমাদের দশ দিন বাদে বাদে বরুণ সার স্প্রে করতে হবে। আর গাছের গোড়ার যে মাটিটা সেটা ঠিক মতন ভিজা আছে কিনা বা শুকনো আছে কিনা সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আর এখানে যে বেদানাটা পড়ে গেছে এটা মূলত ছত্রাকে আক্রমণ করেছে। এর ফলে এই বেদানাটা আমি এই বড়টা ছিঁড়তে গিয়ে এই ছোটো ফলটা পড়ে গেছে। তবে লক্ষ্য করুন, এর এর যে অংশটা কিন্তু প্রচণ্ড লাল, আপনারা ফলো করুন। এটা হচ্ছে ফুলে ফুলে আরেকটা গাছের জাত। এই দানা কিন্তু আরও অনেক বড় হবে, ফলটা কিন্তু এখনও ম্যাচিউর হয় নাই। দেখুন এই সাইডে কিন্তু সাদা সাদা, এই দেখুন এই সাইডে সাদা সাদা, আর এখানে একটু লাল লাল দেখা যাচ্ছে। এটা এখনও ম্যাচিউর হয় নাই। তো এটাকে আমার ভাঙতে গিয়ে কিছু দানা পড়ে গেছে, দেখুন আপনারা লক্ষ্য করুন, প্রায় অনেকগুলো দানাই পড়ে গেছে। তো আপনারা যদি ছাদ বাগানে যদি বেদানা গাছ রোপণ করতে চান তাহলে অবশ্যই ফুলে আরেকটা, থাই, অস্ট্রেলিয়া, পাকিস্তানি, সুপার বাগুয়া এই ধরনের জাতগুলো আপনারা ছাদ বাগানে রাখার চেষ্টা করেন। এতে আপনাদের তৃপ্তি মিটেও দেখা যাচ্ছে আত্মীয় স্বজনের বাসায়ও আপনারা এই বেদানা পাঠাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই বলে বিদায় নিচ্ছি।